সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে এসেছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি হচ্ছে একটা ইউনিক রেসিপি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। তো চলো এগিয়ে যাই কুকিংয়ের দিকে। প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা মিক্সিং বোল, আর এটাতে দিয়ে দেব 1 কাপ ময়দা। আমি আজকে এটা ময়দা দিয়ে করছি, তোমরা ময়দার পরিবর্তে যদি আটা ইউজ করতে চাও তাহলে কোনো সমস্যা নেই, করতে পারো। আমি এখানে দিয়ে দেব এই কাপেরই 1 কাপ জল। 1 কাপ ময়দার জন্য 1 কাপ জল দিলাম। কাপটা আমি ধুইনি, সেই কাপেই দিয়ে দিলাম যেটাতে ময়দা মেপেছিলাম। এবার এটাতে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচের মতো বেসন। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তোমরা যদি মনে করো যে হ্যান্ড উইক্স দিয়ে করবো না, তাহলে মিক্সার গ্রাইন্ডারে দিলে এতটা কষ্ট করতে হবে না, একবারেই কিন্তু খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যাবে। তো আজকে জানো তো মাঝে মাঝে আমার বাড়িতে কারেন্ট ডিস্টার্ব করে, আজকে সকাল থেকে আবার কারেন্ট নেই। আর আমি এই শ্যুটটা কিন্তু সকালবেলাতেই করি, তাই হাত দিয়ে এভাবে কিন্তু একটু মিক্স করে নিচ্ছি। এখানে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তো আমি এখানে সামান্য জল আবারও অ্যাড করব। খুবই কম পরিমাণে জল দিয়েছি, দেখতেই পেলে কতটা দিলাম। আমি কিন্তু এখনও লবণ দিইনি, লবণ দিতে ভুলে গেছি। তো চলো এখানে একটু লবণ অ্যাড করি, অল্প পরিমাণে লবণ, কারণ লবণ আবারও এক জায়গায় ইউজ করতে হবে, সেটা তোমরা পরে দেখলেই বুঝতে পারবে।
দিয়ে দিচ্ছি খুবই
আজকে এই রেসিপিটা একটা নতুন ধরনের রেসিপি, তো তোমরা স্কিপ না করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো চলো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার আমি এটা সাইডে সরিয়ে রাখছি। আর এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কেমন ঘনত্ব প্রয়োজন ছিল করতে হবে।
একটা পুর তৈরি
তো এই পুরের জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি সম্পূর্ণ লাগবে না, কিছুটা উঠিয়ে রাখছি, এটা পরে আবার কাজে লাগবে। এবার আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করা আলু। নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুর অবস্থা দেখো, আলু ভেতরে সেদ্ধই হয়নি, আমি ভাবছি সেদ্ধ হয়ে গেছে। ভাবলাম গ্রেটারে গ্রেট করব, কিন্তু আর গ্রেটারে গ্রেট করা গেল না, কারণ যেহেতু ভিতরে সেদ্ধ হয়নি তো আমি গ্রেট করে কি করব বলো। এইভাবে চেপে চেপে যতটা পেলাম নিয়ে নিলাম। চলো এটাতেই হয়ে যাবে, আর প্রয়োজনে লাগবে না। চলো রেসিপির দিকে এগোনো যাক। চলো যা হলো হলো, কিচ্ছু করার নেই, যতটুকু পেয়েছি সেটা দিয়েই পুর তৈরি করে দিই। এইভাবে এটা একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি এটাতে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, তাহলেই কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এই যে এই জন্যই বলেছিলাম প্রথমে যে লবণ একটু কম করে দিতে হবে, মানে এখানেও লবণ দরকার পড়ছে। সামান্য ধনে গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিচ্ছি এক পিস পাতিলেবুর রস। এটার জন্য টেস্টটা খুবই সুন্দর লাগবে। তোমাদের কাছে যদি আমচুর পাউডার বা তেঁতুলের রস থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না, একেবারে জমে যাবে। তো চলো পুরটা আমি এইভাবে একটু মিক্স করে রেডি করে নিচ্ছি। পুরটা রেডি করা হয়ে গেছে, এটা আমি সাইডে সরিয়ে রাখি। আর প্রতিদিনের মতো আজ আমি আবারও ভুলে গেছি যে আজকে আমি কী রেসিপি করছি। তো তোমাদের বলে দিই, আজ আমি যে রেসিপি করছি তার নাম হচ্ছে ডিমের জালি পরোটা। তো ডিম তো অবশ্যই লাগবে। তো নিয়ে নিয়েছি একটা বাটি, আর সেই ধনা পাতাটা যেটা উঠিয়ে রেখেছিলাম না, সেটা কিন্তু এই বাটিতে আগে থেকে আমি রেখে দিয়েছি। এবার এটাতে আমি দুটো ডিম ফাটিয়ে দেব। যেহেতু আমার পুরটা কমে গেছে তাই আমি দুটো ডিম দিয়ে করছি। ভেবেছিলাম তিনটা ডিম দিয়ে করব, কিন্তু পুর তো কমে গেল, আলু সেদ্ধ হয়নি, তাই আমি দুটো ডিম দিয়েই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আবারও দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ তিনবার হয়ে গেছে দেওয়া। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সব শেষে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, এতটুকুই মশলার দরকার, খুব বেশি মশলা লাগে না। আর যেহেতু কম মশলা তো কতটা হেলদি তোমরা বুঝতেই পারছো। তো এই ধরনের নতুন নতুন রেসিপি আমি তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো এটাও রেডি হয়ে গেল। এবার আমি এর পরের স্টেপে এগিয়ে যাই। যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এই ধরনের কোণের মধ্যে আমি কিন্তু ভরে নেব। আমার কাছে কোণ আছে এই মুহূর্তে, তাই আমি কোণে দেখাচ্ছি। সবসময় তো আর কোণ থাকে না না সবার কাছে। তো যদি কোণ না থাকে, যে কোনো পলিথিনে ভরে নিয়ে এক কর্নারে যদি ব্যাটারটা নিয়ে আসা যায় তাহলে কিন্তু কোণের মতো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম এর মধ্যে আমি পুরে দিচ্ছি এইভাবে। এবার এখানে একটা এলাস্টিক বেঁধে দিলেই এটা কোনটা কমপ্লিট হয়ে যাবে। আর এই মুখের সামনের দিকটা একটু খুবই সরু করে একটা ছিদ্র করে নেব।
গ্যাসের ফ্লেম অন করে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। আর এটা গরম হলেই আমি এখানে হালকা তেল ব্রাশ করে নেব। প্যানটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি হালকা তেল ব্রাশ করছি।
এবার যে কোনটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর উপরে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোয়ে রেখেছি। এটা উপর থেকে অনেকটা হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব ডিম। এইভাবে ডিমটা উপরে ছড়িয়ে দেব। খুব ভালোভাবে ডিমটা ছড়ানো হয়ে গেছে। এবার নিচের দিকটা হয়ে গেলেই আমি কিন্তু উল্টে দেব। নিচের দিকটা হয়ে গেছে, তাই আমি এটা উল্টে দিচ্ছি। আর খুব সহজেই উঠে আসবে, যেহেতু নিচে তেল ব্রাশ করা ছিল। যে পুরটা রেডি করা ছিল আলুর, সেই পুরটা এবার দিয়ে দিচ্ছি। এইভাবে যতটা সম্ভব আমি পুরটা উপরে এভাবে স্প্রেড করে দিয়েছি। এবার এইভাবে কিন্তু রোলের মতো করে নেব। দেখো কত সুন্দরভাবে একটা রোল তৈরি হয়ে গেল, মানে ডিমের জালি রোল। কিন্তু তেল ব্রাশ করার দরকার নেই।
তোমাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি।
এটা দেওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম নাই, যেদিকে মন সেদিকে হাত ঘুরিয়ে দিলেই হবে, মানে জালের মতো হলেই হলো। তো এই রেসিপি তোমরা বাচ্চাদের টিফিনে দিলে তারা তো ভীষণই পছন্দ করবে। আর প্রতিদিন একই রকম বাচ্চাদের টিফিন না দিয়ে প্রত্যেক দিন অন্য অন্য রকম যদি টিফিন বক্সে তাদের টিফিন দেওয়া হয়, তাহলে তারা কিন্তু খুব সহজে স্কুল যেতেও পছন্দ করবে। বিশেষ করে টিফিন পাওয়ার লোভে আর কি, ভাববে যে আজ আবার হয়তো নতুন কিছু পাবো। তো
একটা একটা করে সবগুলো তৈরি করা হয়ে গেছে।
কতটা সফট আর জালিদার তৈরি হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো, যে কোনো সসের সঙ্গে ডিপ করে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর এটা সারাদিন রেখে দিলেও কিন্তু শক্ত হবে না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।